আচ্ছা, লেবুর রসের মধ্যে যদি ন্যাপথলিন দেওয়া হয় তাহলে কি হয়? তোমাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। লেবুর রসের মধ্যে একবার ন্যাপথলিন দিয়ে দেখো, তোমাদের সংসারে প্রতি মাসে হাজার হাজার টাকা বেঁচে যাবে। আর এই বর্ষার দিনে নিজের সন্তানকে সুস্থ রাখতে অবশ্যই ভিডিওটি একবার দেখুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে। Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওতে আমি যে জিনিসটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, আশা করি তোমরা অনেকেই হয়তো এটা ধারণাও করতে পারছো না যে এতে করে আমাদের সংসারে কত টাকা সেভ হতে পারে। লেবু আমাদের সংসারে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা হয়তো অনেকেই জানি, কিংবা অনেকে এর কার্যকারিতা অনেকেই হয়তো অজানা। তো আজকে এই লেবু দিয়ে যে জিনিসটা আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো, এতে করে তোমার সংসারে প্রতি মাসে হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। আর লেবু আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু থাকে। তাছাড়াও লেবু কিন্তু সহজলভ্য একটা জিনিস, বিশেষ করে বর্ষাকালে তো প্রচুর পরিমাণে লেবু পাওয়া যায়, আর এই সময় কিন্তু লেবুর একদমই দাম থাকে না। তো হয়তো তোমরা ভাবছো আজকে কি আমি বানাতে চলেছি। তো আজকে কি বানাতে চলেছি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। ভিডিওটির কোনো অংশ স্কিপ করলে তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসগুলো বাদ পড়ে যাবে। দেখো, আমি এখানে দুখানা লেবু নিয়েছি। তো লেবুগুলোকে তোমরা তোমাদের সাইজ মতো কেটে নেবে। আমি আমার মতো করে কেটে নিয়েছি। এখানে কিন্তু কাটাটা অপশনাল, তোমরা যেমনভাবে খুশি কিন্তু কাটতে পারো। দেখো, আমি সমস্ত লেবুগুলোকে টুকরো করে এখন মিক্সিতে দিয়ে নিয়েছি। আর এই মিক্সির মধ্যে দিয়ে এগুলোকে পেস্ট করে নেবো, এটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো। দেখো, আমার কিন্তু লেবুগুলো পুরো পেস্ট করা হয়ে গেছে, আর সেটাকেই কিন্তু ভালোভাবে ছেঁকে নেব। আজ যে আশ্চর্য জিনিসটা আমি বানাতে চলেছি, এই জিনিসটা কিন্তু বিশেষ করে আমাদের সংসারে বিশেষ প্রয়োজনীয় একটা জিনিস। তবুও আবার ঘরোয়া পদ্ধতিতেই কত সহজেই কত অল্প খরচেই কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারছি অনেক শক্তিশালী একটা জিনিস। আর লেবুর রসটা দেখো আমি এখানে বের করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি পাঁচটা ন্যাপথলিন। তোমরা এখানে কম বেশি ন্যাপথলিন নিতে পারো, তবে আমি এখানে পাঁচটা ন্যাপথলিন নিয়েছি। আর ন্যাপথলিনগুলো কিন্তু আকারে যথেষ্ট বড়।
আর এই ন্যাপথলিনগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ন্যাপথলিনগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, কারণ ন্যাপথলিন কিন্তু জলের সঙ্গে মিশতে অনেকটাই সময় লাগে। সেহেতু তোমরা এখানে যদি ন্যাপথলিনটা ভালোভাবে গুঁড়ো করে নাও তাহলে তোমাদের কাজটা কিন্তু অনেক অংশে ইজি হবে। আর এই যে গুঁড়ো করা যে ন্যাপথলিনের গুঁড়োটা আছে সেটাই কিন্তু আমি এই লেবুর রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ জলের কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হতে শুরু করেছে। লেবুর ভেতরে ন্যাপথলিন দিলে কি এমন জিনিস হয় সেটা জানার জন্য আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর এতে করে আমাদের সংসারে কি এমন হাজার হাজার টাকা বাঁচাতে পারি আমরা। ভিডিওটির কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রত্যেকটা কথা কিন্তু ভিডিওটির বিশেষ গুরুত্বপূর্ণ। তোমরা যদি ভিডিওটা স্কিপ করে যাও তাহলে কিন্তু জিনিসটা বানাতে অনেক অংশে ভুল হতে পারে, তাতে করে তোমাদের এটার কোনো কাজেই লাগবে না। আর আমি কিন্তু আগেই বলেছিলাম যে ন্যাপথলিন কিন্তু জলের সঙ্গে মিশতে অনেকটাই সময় লাগে। এখন দেখো দিয়ে দিয়েছি দু চামচ খাওয়ার সোডা, যেটা বেকিং সোডা নামেও তোমরা জানো, সেই খাওয়ার সোডা কিন্তু আমি এখানে দু চামচ দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছ যে আমার এই জলটা কতটা ফেনা হচ্ছে, তাহলে বুঝেই নাও কতটা কার্যকারী একটা জিনিস তৈরি হতে চলেছে, তোমরা হয়তো ধারণা করতে পারছো। আর এখন দেখো আমি ভালোভাবে এই মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতটা তোমরা ভালোভাবে মেশাতে পারবে ততটাই কিন্তু কার্যকর। এখন খুব সুন্দর করে আমি এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে লেবুর রসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আরও একটা কথা বলি, তোমরা কিন্তু এখানে ভিনিগারও ইউজ করতে পারো বা এই লেবুর রসটাকে কিন্তু গ্যাসে ফুটিয়ে নিতে পারো, তার কার্যকারিতা আরও বেশি গুণ হবে। এখন দেখো এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস জল। আমি এখানে এক গ্লাস জল ইউজ করেছি, কারণ আমার পরিমাণ মতো আমি এখানে জলটা ইউজ করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ইউজ করবে, কিংবা আমার কিন্তু এখানে আরেকটু জল লাগতো, কিন্তু আমি একটু কমই রেখেছি জল। আর এই জলটাকে তোমরা খুব ভালোভাবে ফুটিয়ে নেবে। আর এখানে যদি তোমরা মিনারেল ওয়াটার ব্যবহার করতে পারো সেটা কিন্তু আরও বেশি ভালো হয়, তবে তোমরা যে কোনো জলকে ভালোভাবে ফুটিয়েও কিন্তু ব্যবহার করতে পারো, সেটা কিন্তু অনেক অংশে ভালো হবে। কিংবা তোমরা প্লেন জলও ইউজ করতে পারো। যখন তোমরা প্লেন জল ইউজ করবে তখন কিন্তু এই দ্রবণটি এক সপ্তাহের বেশি কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না। কিংবা যখন তোমরা এটা মিনারেল ওয়াটার বা জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেবে তখন কিন্তু এটা এক থেকে দু মাস পর্যন্ত তোমরা ভালোভাবে ইউজ করতে পারবে।
এখন দেখো আবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে সব কিছু ছেঁকে নিয়েছি। আর এখন এরকম ধরনের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে হয়তো কম বেশি সবার বাড়িতেই আছে। আর এখন দেখো এই দ্রবণটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। অনেকেই হয়তো ভাবছো বা অনেকেই হয়তো বুঝতে পেরেছো যে আমি এটা কি বানিয়ে, আর এটা দিয়ে আমরা কি বা করতে পারি বা তাতে করে আমাদের সংসারে আমাদের এত হাজার হাজার টাকা বেঁচে যাবে। আর এই বর্ষার সময় আমাদের বাড়ির ছোট বাচ্চাদের কিন্তু নানা রকম রোগ জীবাণু এবং নানা রকম কিন্তু শরীর খারাপ হয়, যেটার আঁতুড় ঘর বলতে পারো যে আমাদের ফ্লোর। আর সেই ফ্লোরটাকেই যদি তোমরা এই মিশ্রণটাকে দিয়ে ভালোভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু সমস্ত রোগ জীবাণুর হাত থেকে তোমরা বাঁচবে। আর এই যে জিনিসটা আমি তৈরি করলাম, তোমরা হয়তো বুঝতে পারছো, যারা বুঝতে পারছো না তাদের জন্যই বলছি, এটা আমাদের ঘরোয়া উপায়ে বাড়িতেই বানানো হলো ফিনাইল। আর কতটা কার্যকারী হবে সেটা তোমরা একবার বাড়িতে ব্যবহার করলেই বুঝতে পারবে। এটা কিন্তু আমাদের ফ্লোরকে জীবাণুমুক্ত যেমন করবে, পরিষ্কার করবে, তার পাশাপাশি ফ্রেশ এমনকি সুন্দর কিন্তু গন্ধ প্রদান করবে। আমরা কিন্তু এরকম কোনো প্রকার খরচ না করেই বাড়িতে এরকম ধরনের ফিনাইল বানিয়ে নিতে পারি। যদি কারোর বিশ্বাস না হয় তোমরা একবার হলেও এটা ব্যবহার করো। এর আগেও কিন্তু আমি বাড়িতে এটা ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পাওয়াতে আমি তোমাদের সাথে আজকে কিন্তু ভিডিওটা শেয়ার করতে বাধ্য হয়েছি। এতটা এর কার্যকারিতা তোমাদেরকে কি বলবো। আমরা কিন্তু ছোট বাচ্চাদের নিয়ে এই বর্ষার সময় অনেক চিন্তিত থাকি, সেখানে দাঁড়িয়ে তোমরা যদি নিজেদের ঘর এটা দিয়ে মোছো তাহলে কিন্তু কেমিক্যাল ছাড়াই কোনো প্রকার কেমিক্যাল কিন্তু তোমার বাড়িতে প্রবেশ করবে না, এমন তোমার সন্তান ও শিশু সুস্থভাবে কিন্তু ফ্লোরে চলাফেরা করতে পারবে। এখানে কিন্তু কোনো আমি হার্মফুল জিনিস ব্যবহার করিনি যেটা আমাদের শরীরের জন্য বিশেষ ক্ষতিকর। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটু পিঁপড়ের পরে দিয়েছিলাম, পিঁপড়েগুলো কিন্তু একদম মরে গেছে। তোমরা বুঝতেই হয়তো পারছো কতটা কার্যকরী একটা জিনিস বানানো হয়েছে। তো একবার হলেও তোমরা বাড়িতে এটা ট্রাই করো, আমি চাইব। তারপর কমেন্টে জানিও যে তোমাদের রেজাল্টটা কেমন এসেছে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।